হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার আদরের বিড়াল টুকুলানি ঘুমিয়ে আছে আমার আদরের সোনামণির পাশে। তো যাই হোক, আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বিড়ালের ডিহাইড্রেশন নিয়ে। গরম আসতে না আসতেই অনেকে কমেন্ট করতেছেন যে আপু, বিড়াল ঠিকমতো খাওয়া দাওয়া করা সত্ত্বেও কেন ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে? আসলে বিড়াল ঠিকমতো খাওয়া দাওয়া করে ঠিকই, বিড়াল পানির পরিমাণ খুবই কম খায়। আর এই গরমে যে পরিমাণ পানির দরকার বিড়ালের শরীরে, সেই পরিমাণ পানি বিড়াল কখনোই গ্রহণ করে না, কারণ বিড়াল পানি একটু অপছন্দ করে। এই জন্য আপনাদের যেটা করতে হবে, আমি বারবার অনেক ভিডিওতে বলে থাকি, আবারও বলছি, আপনারা বিড়ালকে নিয়মিত দিনে দুইবার অন্ততপক্ষে চিকেন স্টক খাওয়ানোর চেষ্টা করবেন। আমি সব সময় চিকেন স্টক খাওয়াই বিড়ালকে, দিনে দুইবার ওদেরকে চিকেন স্টক খেতে দিই। আর দেখা যাচ্ছে অন্য একবার বা দুইবার ওদেরকে মাছ ভাত খেতে দিই। তো আপনার পক্ষে যদি বারবার চিকেন দেওয়া নাও সম্ভব হয়, বাজারে কিন্তু চিকেনের যেসব গলা, মাথা, তারপর পা এগুলো পাওয়া যায়, আর পায়ে অনেক বেশি ক্যালসিয়াম থাকে। তো আপনারা এগুলো 1 থেকে 150 টাকার মধ্যে কিনতে পারবেন। এইগুলো কিনে আপনারা কিন্তু চিকেন স্টক তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করতে হবে সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। তো আপনারা চাইলেই সেই ভিডিও দেখে সেভাবে তৈরি করে নিতে পারেন। চিকেন স্টক বিড়ালের জন্য এতটা গুরুত্বপূর্ণ যে বিড়াল কখনো ডিহাইড্রেট হবে না এবং শরীরে সব সময় শক্তি ধরে রাখতে পারবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং যে কোনো অসুখে চিকেন স্টক খাওয়ানোর জন্য ভেট পরামর্শ দিয়ে থাকে। আর আমি এই কথাগুলো আমার মন গড়া কথা বলছি না, আমি আমার ভেটের পরামর্শে আমার বিড়ালকে সব সময় এগুলো খাইয়ে থাকি এবং আল্লাহর রহমতে আমার বিড়াল সুস্থ থাকে, ডিহাইড্রেশন কখনোই হয় নাই আমার বিড়ালের। আর ডিহাইড্রেট হয়ে গেলে একটা বিড়াল মারা পর্যন্ত যেতে পারে। এই জন্য বারবার আপনাদেরকে আমি বলছি, আপনারা বিড়ালকে যেন কখনোই ডিহাইড্রেট করে ফেলবেন না। আর যাদের বিড়াল ক্যাট ফুড খায় বা ড্রাই ফুডগুলো খায়, তাদের বিড়ালের অবশ্যই চিকেন স্টক খাওয়াতে হবে বা পানি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। বিড়াল যেহেতু পানি খায় না, চিকেন স্টক কিন্তু পছন্দ করে খায়, তাই আমি চিকেন স্টক খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকি। কারণ আমাদের হাতে এত বেশি সময় থাকে না যে বিড়ালকে ধরে ধরে বারবার পানির ড্রপার দিয়ে খাইয়ে দেব, এবং সেটা সঠিক প্রসেসে না খাওয়াতে পারলে আবার শ্বাসনালীতে পানি চলে গেলে ঠান্ডা লাগতে পারে, নানান রকম সমস্যা হয়ে যেতে পারে। তো এই জন্যই সহজ সমাধান চিকেন স্টক খাওয়ানো। এভাবে বিড়ালকে ডিহাইড্রেশনের হাত থেকে গরমে বাঁচানো সম্ভব হয়। এই যে টুকুলানি, ও সব সময় সুস্থ থাকে আলহামদুলিল্লাহ, কখনো ডিহাইড্রেট হয় নাই। ও পানি খেতে একদমই লাইক করে না। কখনো আমি আমার দুই বিড়ালকে পানি খাওয়া দেখি নাই, কারণ ওরা ড্রাই ফ্রুট খায় না, ওয়েট ফুড খায়। আর ওয়েট ফুড খাওয়ার কারণে ওদের ডিহাইড্রেশন হয় না, সাথে চিকেন স্টক খায় আলহামদুলিল্লাহ। আর আমি যখনই বিড়ালের জন্য যে খাবার রান্না করি সেই খাবার একটু ঝোল রেখে দিই, আর সেটা সহ বিড়ালের ভাত মাখিয়ে দিই বা ঝোলটা সহ মাছ মাংস খেতে দিই। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।